নমস্কার বন্ধুরা, SAMPA RANNAGHAR-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের একটি রেসিপি করে দেখাবো। দেখো, রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে ওয়াশ। তোমরা চেনো কি না জানি না, এটা দেখতে অনেকটা পেঁপের মতো, খেতে খুবই স্বাদ। তো আমি এটা আজকে তরকারি করে দেখাচ্ছি। দেখো, আর এখানে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে আলু। দেখো, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো টমেটো কুচি, আর এখানে বেটে রাখা আদা জিরে আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালোভাবে এবার মশলাটা, কেটে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই সময় কেটে রাখা ওলগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি, কেননা সবজিটা এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মিষ্টিটা দিয়ে নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। দেখো, ওষের তরকারিটা আমার হয়ে গেছে। আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখো, ওয়াশের তরকারিটা আমি নামিয়ে নিয়ে এসেছি। তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন লাগলো। এখনকার মতো এতটুকু, আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। নমস্কার।